ভাবুন তো, এমন একটা সময় যখন মানুষ লিখতে পারত না, চাষ করতে পারত না, ঠিক সেই সময় তৈরি হয়েছিল এই মন্দির। আমরা সবাই ভাবি মিশরের পিরামিড পৃথিবীর সবচেয়ে পুরনো আশ্চর্য, কিন্তু এই ধারণাটা একদম ভুল। তুরস্কের gobekli tepe পিরামিডের চেয়েও প্রায় ৬,০০০ বছরের পুরানো। হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন, ৬,০০০ বছর। আশ্চর্যজনক ব্যাপার হলো, এই বিশাল বিশাল পাথরের স্তম্ভ, যার এক একটার ওজন প্রায় ২০ টন, সেগুলো তৈরি করেছিল শিকারী মানুষেরা। তারা তখনও কৃষিকাজ শেখেনি, ধাতু ব্যবহার করতে জানত না, এমনকি চাকাও আবিষ্কার করেনি। কিন্তু প্রশ্ন হলো, কিভাবে তারা এত ভারী পাথর নাড়াচাড়া করল? কি প্রযুক্তি ব্যবহার করেছিল তারা? আর কেনই বা হাজার হাজার বছর ধরে ব্যবহারের পর তারা নিজেরাই এই অসাধারণ স্থাপত্যটি মাটি চাপা দিয়ে দিল? আজও বিজ্ঞানীরা এর সঠিক উত্তর খুঁজে চলেছেন। gobekli tepe আমাদের মানব সভ্যতার ইতিহাস নিয়ে নতুন করে ভাবতে বাধ্য করে। কে জানে, হয়তো আমাদের অতীত যতটা আমরা জানি তার চেয়েও অনেক বেশি রহস্যময়। এই রকম আরও অজানা রহস্য জানতে আমাদের চ্যানেল Facts AI Bangla কে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।